বন্ধু মেয়েটা কিন্তু সেই ছিল রে, ওটাতে হবে বুঝলি কিনা, কিন্তু আমার মন বলছে এগুলা ড্রেস পরে গেলে না পটবে না, কিন্তু সেই লাগলো বুঝলি কিনা। তারা একটা আইডিয়া আছে আমার। কি কি কি? এক সেকেন্ড। দেখলি তো বন্ধু আমার জাদু দেখলি?
হ্যাঁ বন্ধু, হালটা পুরো ম্যাক্স বানিয়ে দিলি আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এবার পটে যাবে, আয় আয়।
কে যে ছিল ওই ছেলেটা, এত জোরে ধাক্কা মারলো হাতটা ব্যথাই করে দিল।
আচ্ছা তোরাও বস।
এই ছেলেগুলোই ছিল না যে তখন আমাকে ধাক্কা মারলো? তখন আবার ফকিরের মতো লাগছিল, এখন কোটিপতির মতো লাগছে, সঙ্গে আবার দুটো গার্ড। সত্যিই কি ছেলেটা কোটিপতি?
এই জিজ্ঞাসা করতো।
Excuse me ma'am, how are you?
I am fine. আচ্ছা তুমি কেমন আছো?
হ্যাঁ ভা
স্যার, দুবাইয়ের শেখ ফোন করেছে।
আচ্ছা দাও। হ্যালো, হ্যাঁ বলো। আচ্ছা ওই কাজটা হয়ে গেছে? আর পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ খালিফা তো, তার ঠিক পাশে আমার একটা বিল্ডিং হওয়া চাই খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বানাও। আর কথা হলো ইসমে তোমাকে টাকা পাঠিয়ে দিবে। চলো ফোন রাখো, আমি এখন ব্যস্ত আছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সরি সরি সরি, ফোন চলে এসেছিল। হ্যাঁ বলছি, হ্যাঁ ভালো আছি। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি তো মহারাজপুরে। তোমার বাড়ি কোথায়?
দেখো আমার বাড়ি তো পুকুরিয়াতে, কিন্তু দুবাইয়ে আমার অনেকগুলো বিল্ডিং আছে, যেমন বুর্জ খলিফা, বুর্জ খলিফার পাশে আরেকটা বিল্ডিং হচ্ছে যার নাম হচ্ছে প্রিন্স খলিফা। তো ওগুলো আমারই বিল্ডিং, হ্যাঁ আমি কেনা বেচা করি ওগুলো। হ্যাঁ তো কথা হলো যে সেটা বড় কথা না, বাড়ি আমার অনেকগুলো আছে, কিন্তু কোন বাড়িটার কথা বলবো ঠিকঠাক ভাবে ভেবে পাচ্ছি না। যেমন এদেরকেও দুই তিনটা বাড়ি আমি গিফট করেছি, হ্যাঁ তো তোমাকেও এক একটা বাড়ি গিফট করে দিব। হ্যাঁ
ওরে বাবা, এ আমাকে বাড়ি গিফট করতে চাইছে, তার মানে তো এর কাছে প্রচুর টাকা। আচ্ছা তুমি কি কাজ করো?
দেখো সত্যি কথা বলতে আমাকে কোনো কাজ করতে হয় না, আমি একজন বিল্ডার, বিল্ডিং কেনা বেচা করি। হ্যাঁ
আচ্ছা তার মানে তুমি দালাল আছো।
দেখো দালাল বলিও না, দালাল বলিও না, আমি কিন্তু দালাল না। হ্যাঁ আমার অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন দুবাইয়ে অনেক বড় বড় কোম্পানি আছে আমার, যেগুলোতে তেলের কুয়া আছে অনেক বড় বড়, যেগুলোতে সরষার তেল, ডিজেল, পেট্রোল, কিরাসিন, তারপর জলও উৎপন্ন হয়, ওগুলোকে বিক্রি করে টাকা আছে। তুমি আবার দালাল কেন বলছো, এটা ঠিক না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
তারপর ধরে নাও যে টাটার যে কোম্পানি আছে ওটা আমার জেঠুর নিজের কোম্পানি। তারপর যে ইসের আম্বানির যে জিও কোম্পানি আছে ওটাও আমার কাকা হলো নিজের। বিল গেটস যে আছে ও আমার বাড়িতে এসে কালকে বাঁচিয়ে ভাত খেয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা তোমার কাছে এত টাকা যে বিল গেটস এসে তোমার বাড়িতে পান্তা ভাত খেয়ে যাচ্ছে?
আরে আমার কাছে অনেক টাকা। শুনো শুনো শুনো, কাউকে কিন্তু বলতে যেও না, না হলে আমার বাড়িতে আবার ইনকাম ট্যাক্স অফিসার চলে আসবে। হ্যাঁ
আচ্ছা একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল আছো?
দেখো সত্যি কথা বলতে না আমি কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি, তো প্রেম ট্রেম করতে পারি না, কিন্তু ভাবছি এখন যে প্রেম ট্রেম একটা করতে হবে। হ্যাঁ একটু প্রেম করলে না খুব ভালো লাগবে আমারও, তো ওটাই ভাবছিলাম। হ্যাঁ
মালটার কাছে অনেক টাকাও আছে, আবার গার্লফ্রেন্ডও নাই। যা কাজ হয়েছে, একে প্রপোজ করে দিই, একসেপ্ট করলে তো আমার লাইফ পুরো সেট। ওই একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
I love you.
ই I love you পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
আমরা যাবো কি ভাই?
না, থাক তোরা ওখানে।
আমার বউ আমি পারি না আর পারি না।